বাক্য শুনতে চাই না আমি। আপনার ছেলেটা পড়ছে K G one, K G two, K G three, K G four. সকালবেলা হচ্ছে গাড়িতে ভরে দিচ্ছেন, বাইরে চলে দিচ্ছে। আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ। আমাদের ছেলেরা প্রাইমারি স্কুল থেকে মাস্টার হবে। আমি বলছি আমার ছেলেকে মাস্টার করে দাও, ন্যূনতম শিক্ষাটা দাও। তা ছেলেদের পড়াশোনা কেন হবে না? আপনারা আসছেন স্কুলে মোবাইল টিপছেন, এই স্কুলে কোনো পড়াশোনাই হচ্ছে না। কি বলতে চাইছেন?
কে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। আরে সে রামু আর শামু কই?
রামু আর সামু পাঁচির টপকিন পালাইছে।
আরে তো গেট, মেন গেটটা তো তালা মারা, পাঁচির টোকিন ওই দক্ষিণ দিকের পাঁচির দিকে পালাইলো নাকি?
সে সে ছোট পাঁচিরটাতে পালাইছে।
হ্যাঁ বেশ ঠিক আছে, ওই ছেলে দুটোকে আর পারা গেল না। চারে বেদ।
মাস্টার কোথায় আছে মাস্টার? বলছি সাহেব, আমার ছেলে দুটো কই?
বলেন,
ছেলে দুটোকে স্কুলে ভর্তি করেছে, তা ছেলে দুটো কোন দিকে গেল বলুন?
আপনার ছেলের জন্যই জিজ্ঞেস করছি,
ওই প্যা প্যা করলে হবে না। ছেলে দুটোর খোঁজে আমি গুমা কেটে মাঠ থেকে বাড়ি ফিরছি, এমন অবস্থায় দেখছি যে ছেলে দুটো আমার নদীতে চাঁদ করছে। তাহলে আমি নদীতে চাঁদ করার জন্য স্কুলে পাঠাচ্ছি না স্কুলে পড়াশোনার জন্য পাঠাচ্ছি?
পড়াশোনার জন্য পাঠিয়েছেন আপনার ছেলে, খুবই ভাত খেলে গো।
তাহলে ছেলে দুটো ডাকে না, আমি ডেকে আনবো কে?
আর ডেকে নিয়ে আসেন কো দেখি, আর ওনার তো ছেলে।
আরে রাম আর শাম কোথায় আগে আয় তো রে, আয় স্কুলে গেটে খুলে নিয়ে আয়, দেখে না ছেলে ওঠ।
আরে রামু, এ শামু, আরে
হ্যাঁ,
তোরা কোন দিকে পালাইলি তোরা?
পাঁচির টপকিন।
পাঁচির টোকিন?
হ্যাঁ।
শুনলে দেখো বলছে পাঁচের টপ খাইছে,
আরে বাবা, আরে
পাঁচের টপ খাইছে বলছে, বলছে পাঁচের টপ কে গেছে। তা পরিকাঠামো বুঝা স্কুলের। এই গোটা স্কুল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, বড় গেট আছে, তার সত্ত্বেও পড়াশোনা হচ্ছে না। আমাদের বেলায় কোনো পাঁচের ছিল না, কোনো রকম বড় এরকম স্কুল ছিল না। খেড়ের চাল, গাছতলাতে বসে Panu master, Shanti master, Mobin master, Kuddus master, গায়ের মাস্টার পড়াশোনা করাইছে। এত সুন্দর পড়াশোনা হচ্ছে গোটা গ্রামে কম বেশি মাস্টার, হাই স্কুলের মাস্টার, প্রাইমারি স্কুলের মাস্টার, পুলিশ, সিআরপি, একেবারে ডাক্তার, দু চারটে ডাক্তার, সব কিছু আছে। এখনকার এত সুন্দর সরকারের পরিকাঠামো থাকতেও ছেলেরা চাঁদ করবে, বাড়িতে চাঁদ করে এসেছে, তারপরে স্কুলে মাস্টারের গাফলতির জন্য আজকে নদীতে পড়ে আছে। ছেলে মরে গেলে আমি আসতাম না, আমি আসছি সেফ শিক্ষা নিয়ে। মাস্টারের কাছে এলে মাস্টার বলবে খিচুড়ি খেয়েছে, আর খিচুড়ি কলে খাইছে। আমি পড়াশোনার জন্য আছি, আমি চাই পড়াশোনা। কি বলছেন বলুন আপনি?
সত্যিই আপনারা নিজের ছেলেকে স্কুলে পাঠাবেন, একটুকু খোঁজ খবর রাখবেন, স্কুলের শিক্ষকদের কাছেও খোঁজ নেবেন, এমনকি আপনার ছেলে আদৌ স্কুলে যাচ্ছে কিনা।
মাস্টার নীতি বাক্য শুনতে চাই না আমি। আপনার ছেলেটা পড়ছে K G one, K G two, K G three, K G four. সকালবেলা হচ্ছে গাড়িতে ভরে দিচ্ছেন, বাইরে চলে দিচ্ছে। আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ। আমাদের ছেলেরা প্রাইমারি স্কুল থেকেই মাস্টার হবে। আমি বলছি আমার ছেলেকে মাস্টার করে দাও, ন্যূনতম শিক্ষাটা দাও, যেন সিউড়িতে যে চারটে বাস দাঁড়িয়ে থাকলে জিজ্ঞেস করতে না হয় যে এটা রামপুরহাট যাবে না বহরমপুর যাবে। সেই শিক্ষাটা দেন যেটা পড়ে বলতে পারে যে রামপুরহাট যাবে, রায়পুরা নামবো।
আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আর কোনোদিনও আশা করছি হবে না, কোনো ছেলেই কোথাও যাবে না। তাই সকল গার্জেনকে একটা কথা বলছি, আমরাও এই স্কুলেরই পড়াশোনা করেছি, গ্রামের শিক তাদেরকে আমাদের গার্জেনরা যেমন গিয়ে বলতেন যে মাস্টার মশাই এই ছেলেটাকে দিয়ে গেলাম, ভর্তি করে গেলাম, এই ছেলেটাকে মানুষের মতো মানুষ তৈরি করেন, সেরকম আপনারাও যাবেন, স্কুলে যাবেন, গিয়ে বলবেন মাস্টার মশাই আপনাদের হাতে এই ছেলে তুলে দিয়ে গেলাম, আপনারা মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েন। আমরা আমাদের সব রকম উৎসর্গ করে আমরা চেষ্টা করব এই ছেলেদেরকে মানুষের মতো মানুষ তৈরি করা।
মাস্টার মশাই বলুন তো, সরকারের কি দোষ আছে? সরকার তো সেই রকম পরিকাঠামো দিয়েছে, স্কুল ঘিরে দিয়েছে, স্কুলে ফ্যান, লাইট, চেয়ার, টেবিল সব দিয়েছে। তাহলে তার সত্ত্বেও ছেলেদের পড়াশোনা কেন হবে না? আপনারা আসছেন স্কুলে মোবাইল টিপছেন, স্কুলে কোনো পড়াশোনাই হচ্ছে না। কি বলতে চাইছেন? সরকারের দোষ না আপনার দোষ? ছেলেগুলা কি নদীতে খেলা করবে? বলুন, আপনি কি বলছেন বলুন। প্যা প্যা করে শুনবো না আমি আজকে, ওই প্যা প্যা আমি বুঝি না।
আমি আমি ক্ষমা প্রার্থী, আমার আমার ভুল হয়েছে। আমার স্কুলে হেডমাস্টার নেই, ভবেশ স্যার আমাদের ইনচার্জ আছেন, আমাদের সত্যি একটা হেড স্যারেরও দরকার আছে। আর আপনার মতো সকল গার্জেনকে আমি ওই বার্তাটাই দিতে চাই, আপনারা খোঁজ খবর রাখবেন, আপনারা যাবেন স্কুলে। আর আগে যেমন আপনারা যারাই শিক্ষিত আছেন, আমার মনে হয় তাদের গার্জেনরা গিয়ে তখনকার শিক্ষকদেরকে বলে এসছে যে মাস্টারমশাই একটু মানুষ করে দিয়েন, একটু দেখেন ছেলেটাকে, নিজের গার্জেনের মতো দেখেছিলেন, তেমনি আমরাও আপনাদের ছেলেগুলোকে ওইভাবেই দেখব, এই বার্তাটাই দিতে চাই।
মাস্টার মশাই আমি বলছি ছেলেদেরকে ঠিক মতন পড়াশোনাটা এবার করান, এইরকম আর গাফলতি করান না। আর পরিবারের গ্রামের মানুষজনদের বলছে যে লক্ষ্মীর ভান্ডার তুমি তুলে আনছো, ব্যাংকে যে চেক করছো আমার টাকা ঢুকেছে কি ঢুকে নে, স্কলারশিপের টাকা ঢুকেছে কি ঢুকে নে, এইগুলো চেক করছো। স্কুলে যে চেক করে যে আমার ছেলেটা একটু পড়াশোনা করছে কি করে না। মাস্টার সরকার কোনো দিক থেকে কমতে দিচ্ছে না, সির্ফ স্টাফদের গাদ্দারে, স্টাফদের জন্য সরকারের আজ বদনাম। তোমরা খোঁজ নিবে তো, হ্যাঁ কি না? আর এই লাঠি তুলে দিয়ে গেলাম, যোগ বিয়োগ দাগ চাই আজ থেকে।